মহিলারা, আপনারা কেউ রাত্রিবেলা ডাকলে বা ডাকলে এরকম চলে যাবেন না।
রাতে তো শাহজাহান ডাকতো,
এখন বিষয়টা কি, মহিলারা নিজেরা পিঠে বানাতে যেত না তাদেরকে জোর করে ওখানে নিয়ে যাওয়া হতো?
সে মহিলারাই বলেছে, আমি কেন বলতে যাবো? আমি সন্দেশখালীর লোক নই। মহিলারাই বলেছে, এখনো বলছে। আজকেও সন্দেশখালীর মহিলারা যায়নি। কিছু জনকে ভয় দেখিয়েছে যে বাড়ির টাকা দেব না, অল্প স্বল্প কিছু লোক গেছে। গরিষ্ঠ সংখ্যক সন্দেশখালীর দ্বীপের লোকরা, যে 5টা দ্বীপ রয়েছে, সে 5টা দ্বীপের লোক সন্দেশখালী, জেলিয়াখালী থেকে শুরু করে রামপুর থেকে শুরু করে দ্বীপের লোকেরা যায়নি। যে 7-8 হাজার লোক গেছে তাদেরকে পুলিশ এবং বিডিওরা নিয়ে গেছে, তো তাদেরকে অনেক কিছু পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের লঞ্চে পার করানো হয়েছে, উনি হেলিকপ্টারে গেছেন। মোট 3 কোটি টাকা খরচ করা হয়েছে আজকের এই কর্মসূচিতে, এক্সচেকারের টাকা। এক্সচেকারের টাকা তো নয়, এই রাজ্যটা দেউলিয়া হয়ে গেছে। এই রাজ্য 2024 অর্থবর্ষে এখনো 3 মাস অর্থবর্ষ বাকি আছে। আপনারা শুনে রাখুন, আমি নবান্নর সামনে সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে বলেছিলাম 79,000 ক্রোড় ধার নিয়েছে বাজার থেকে, 9,000 কোটি টাকা ঋণ নিয়েছে কেন্দ্রীয় ফিনান্স দপ্তরের এনওসি নিয়ে আরবিআইয়ের কাছ থেকে, আর 2,200 কোটি টাকা ঋণ নিয়েছে আদার সোর্স থেকে। এবং এই 9,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আরবিআই থেকে ঋণ নিয়ে 6,000 কোটি টাকা আবাস যোজনায় প্রথম কিস্তি ঘরে ঢুকিয়েছে। মার্চের মধ্যে আর দিতে পারবে না, মার্চের পরে আবার ঋণ নিবে, ঋণ নিয়ে আবার 40,000 ঢোকাবে, আবার ঋণ নিবে, আবার 20,000 দেবে। 2011 সালে মাথায় পিছু আপনার আমার মাথায় পশ্চিমবঙ্গে বাম আমলে ঋণ ছিল 20,000 টাকা। মমতা ব্যানার্জির আমলে আজকে 30শে ডিসেম্বর, বছর শেষ, ওয়ার্কিং ইয়ার শেষ, আর কয়েক ঘন্টা আছে, 59,000 টাকা মাথা পিছু ঋণ।
শুভেন্দুদা, শুভেন্দুদা, তারপর তুমি বলো।
ভয়ঙ্কর অবস্থা।
মমতা বন্দ্যোপাধ্যায়।